Kauko-র পরিবর্তে mohun Bagan-এ যোগ দিতে পারেন আরও এক বিশ্বকাপার। আইএসএল অতীত, লক্ষ্য এখন চ্যাম্পিয়ন্স লিগ। এই মন্ত্রেই দল সাজানোর কাজ শুরু করে দিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। ইতিমধ্যে বেশ কিছু তারকা দেশি বিদেশি ফুটবলারের সাথে কথাবার্তা শুরু করেছে mohun bagan. খবর অনুযায়ী আগামী মরশুমের জন্য অস্ট্রেলিয়ার বিশ্বকাপার জেমি ম্যাকলারেন চূড়ান্ত হয়ে গিয়েছে mohun bagan দলে। ইতিমধ্যে দলে রয়েছেন আরও এক অস্ট্রেলীয় বিশ্বকাপার জেসন কামিংস। এবার সবুজ মেরুন ব্রিগেডের বিশ্বকাপারের তালিকায় আরও একটি নাম যোগ হতে পারে বলে শোনা যাচ্ছে। খবর অনুযায়ী Iran এর জাতীয় দলের ফুটবলার Rouzbeh Cheshmi যোগ দিতে পারেন mohun bagan দলে। Iran এর হয়ে ওয়েলসের বিরুদ্ধে দু হাজার বাইশ বিশ্বকাপে গোল করা চেশমির সাথে mohun bagan ম্যানেজমেন্টের কথা দীর্ঘদিন ধরে চলছে বলে শোনা যায়। তবে এবার কথা অনেকটা এগিয়েছে এমনটাই শোনা যাচ্ছে। সম্প্রতি শেষ হওয়া মরশুমে mohun Bagan-কে সাফল্য এনে দেওয়া ইউরোকাপার Joni Kauko-র পরিবর্তেই আসতে পারেন Cheshmi. ছ ফুট চার ইঞ্চির এই ডিফেন্সিভ মিডফিল্ডার বর্তমানে Iran এর ইস্তেগলাল এফসির হয়ে খেলেন, যারা বর্তমানে পার্সিয়ান গালফ প্রো লিগের প্রথম স্থানে রয়েছে। তিরিশ বছর বয়সী Cheshmi ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশন ছাড়াও সেন্টার ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন। চলতি মরশুমে পার্সিয়ান গালফ প্রো লিগে তিনি পঁচিশ ম্যাচে একটি গোলও করেছেন। দলের হয়ে খেলেছেন প্রায় ছিয়ানব্বই শতাংশ মিনিট। Iran এর হয়ে অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব তেইশ দলের হয়ে চুটিয়ে খেলেছেন Cheshmi. এছাড়াও Iran এর সিনিয়র দলের হয়েও খেলেছেন চৌত্রিশটি ম্যাচ। দেশের হয়ে জিতেছেন কাফা নেশনস কাপ। জাতীয় দলের হয়ে তার অভিষেক ঘটে দু হাজার সতেরো সালে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে দু হাজার আঠেরো বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে। দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ বিশ্বকাপে তিনি Iran এর মিডফিল্ডের ভরসা হয়ে ওঠেন। এছাড়াও এশিয়ান কাপেও তিনি খেলেন Iran এর হয়ে। দু হাজার বাইশ বিশ্বকাপে ওয়েলসের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের ম্যাচে ছিল তার গুরুত্বপূর্ণ গোল। তবে চেশমির মতো হাই প্রোফাইল বিদেশি ভারতীয় ক্লাবে সই করবেন কিনা তা এখনও চূড়ান্ত জানা না গেলেও একাধিক বিশ্বকাপারকে দলে নেওয়ার চেষ্টা থেকে একটি বিষয় স্পষ্ট, আগামী মরশুমে এসিএল দুইকে টার্গেট করেই দলবদলের বাজারে অন্যান্য দলকে পিছনে ফেলে দিয়েছে mohun bagan দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।